খালি পেটে কিশমিশ খেলে শরীরে কি হয়? হজম ক্ষমতা কমে, কোষ্ঠকাঠিন্য হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, রক্ত বাড়ে। সঠিক উত্তর রক্ত বাড়ে। অতিরিক্ত প্রেশার কমে গেলে কি খাওয়া উচিত? চকলেট, ফাস্ট ফুড, নোনতা খাবার, তেলযুক্ত খাবার। সঠিক উত্তর নোনতা খাবার। স্ট্রোকের ঝুঁকি কমাতে কি খাবেন? দুধ চা, সোডা, পালং শাক, কমলা। সঠিক উত্তর পালং শাক। শরীরের আঁচিল দূর করতে কি ব্যবহার করবেন? আমলকি, তুলসী পাতা, কলার খোসা, আদা। সঠিক উত্তর কলার খোসা। বেশি রুটি খেলে শরীরে কি বৃদ্ধি পায়? ঘ্রাণশক্তি, হাঁপানি, আলসার, শক্তি। সঠিক উত্তর শক্তি। দ্রুত ওজন বাড়ে কি খেলে? জল, broccoli, peanut butter, green tea. সঠিক উত্তর পিনাট বাটার। সকালে ঠান্ডা জলে স্নান করলে কি হয়? আমাশয় হয়, পেট গরম হয়, মানসিক চাপ কমে, মন খারাপ হয়। সঠিক উত্তর মানসিক চাপ কমে। কিডনি সুস্থ রাখতে কোন ফল খাবেন? কমলালেবু, কামরাঙা, পেঁপে, তেঁতুল। সঠিক উত্তর পেঁপে। কোন ফল খেলে শরীরে দ্রুত শক্তি হয়? খেজুর, শসা, কামরাঙা, লেবু। সঠিক উত্তর খেজুর। আখরোট খেলে শরীরে দ্রুত কি বৃদ্ধি পায়? শ্রবণ শক্তি, স্মৃতিশক্তি, ঘ্রাণশক্তি, উচ্চতা। সঠিক উত্তর স্মৃতিশক্তি। খালি পেটে কি খেলে বিষক্রিয়া হতে পারে? মধু, জল, লিচু, ভাত। সঠিক উত্তর লিচু। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর এরকম হেলথ সম্পর্কিত বিষয় আরও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।